নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে একটি টাইলস কাটার মেশিন আপনারা কিভাবে বাড়িতে বসে নিজের হাতেই অল্প খরচে রিপেয়ারিং করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনাদেরকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন, আমি অলরেডি মেশিনটিকে এই মুহূর্তে সিরিজ লাইন দিয়ে চেক করব। দেখুন, আমি সাপ্লাই যে কানেকশনের যে তারটি, সেই তারটি প্রথমে চেক করে নেব। তো প্রথমে আমি সুইচটিকে ডাইরেক্ট করে এর মধ্যে লাইন দিচ্ছি সিরিজ দিয়ে। সিরিজ কানেকশনে আমার মেশিনটি কোনোভাবে কানেক্ট হচ্ছে না, অর্থাৎ লাইন পাচ্ছে না। সবার প্রথমে আমার কাজ হচ্ছে এই যে পাওয়ার সাপ্লাই যে তারটি রয়েছে, কেবল তার, এই তারটিকে আমাকে চেক করতে হবে। তো চলুন, এই যে কভারটি রয়েছে, প্রথমে সুইচের যে কভার, সেই কভারটিকে আমি ওপেন করে নিচ্ছি। এই মুহূর্তে এটি ওপেন করা হয়ে গেছে। দেখুন, কমন তার যেটা রয়েছে সেই তারটিকে আমি খুলে নেব এবং কালো ও লাল দুইটি তার এইদিকে রয়েছে, অপরদিকে কালো এবং লাল। তো প্রথমে আমি এই কেবলটিকে চেক করব। দেখুন, কালো তারটি তো ঠিক রয়েছে এবং লাল তারটি অলরেডি লাল তারটাও ভালো। তো তাহলে বোঝা গেল যে আমার কেবল তার অলরেডি ঠিক রয়েছে। এরপরে আমাকে চেক করে নিতে হবে কার্বন রয়েছে কি না। মেশিনের কার্বন দেখতে পেলাম এই মুহূর্তে কার্বন এক সাইডে ঠিক আছে, অপর সাইডেও কার্বন ঠিক ঠিকই একরকমই রয়েছে, কার্বনের কোনো সমস্যা নেই। তাহলে এরপরে আমি চেক করব মেশিনের সুইচ এবং field coil. Field coil, switch, armature ইত্যাদি জিনিসগুলো চেক করা প্রয়োজন রয়েছে এই মেশিনের। তো সবার প্রথমে আমি ফিল্ড কয়েলকে চেক করে নেব, তারপরে সুইচ চেক করব। ফিল্ড কয়েলের তার আপনারা দেখতে পাচ্ছেন, দুটি কয়েলে দুটি তার রয়েছে, ব্লু তার এবং একটি করে তার রয়েছে আর একটি কার্বনের সঙ্গে জুড়ে রয়েছে। তো আমি এই কয়েল দুটোকে প্রথমে চেক করে নেব। দেখুন, এক সাইডের কয়েল ঠিক এবং অপর সাইডেও কয়েল ঠিক রয়েছে। এরপরে আমাকে চেক করতে হবে সুইচ। দেখুন, এইভাবে সুইচ তো ঠিকই মনে হচ্ছে, কিন্তু সুইচের যে কানেক্টিং পয়েন্ট রয়েছে ভিতরে, সে কানেক্টিং হয়তো পাচ্ছে না। দেখুন, সুইচ কোনোভাবে কানেক্ট দিচ্ছে না, যার কারণে আমার মেশিনটি সাপ্লাই পাচ্ছিল না এবং মেশিন চলছিল না। তো চলুন, আমাকে এখন সুইচটাকে প্রথমে রিপেয়ারিং করতে হবে। সুইচে আপনারা দেখতে পাবেন এইভাবে লক, দুই সাইডে লক রয়েছে। আপনারা একটু ধ্যান দিয়ে দেখুন, এই যে লক রয়েছে, এই লকের মধ্যে হালকা করে হাত দিয়ে যদি এইভাবে চাপ দিই তাহলে কিন্তু সুইচটি ওপেন হয়ে যাবে। দেখুন, এইভাবে চাপ দিলে সুইচটি খুলে যাবে। দেখতে পাচ্ছেন সুইচের মধ্যে একটি কানেক্টিং পাত্তি রয়েছে, যে পাত্তিটি অলরেডি স্পার্ক হতে হতে নষ্ট হয়ে গেছে। এখানে একটা বল পয়েন্টের মতো জিনিস ছিল যেটি কাটে গেছে, অর্থাৎ জ্বলে জ্বলে এটা ক্ষয় হয়ে গেছে ওই জায়গাটা, যার কারণে সুইচটি কানেক্টিং হচ্ছিল না। এই সুইচটিকে আমাকে রিপেয়ারিং করতে হবে। এটি রিপেয়ারিং করার জন্য আমার প্রয়োজন একটি সোল্ডারিং আয়রন এবং সোল্ডারিং তার। চলুন এটিকে আমি সোল্ডারিং আয়রন দিয়ে এই বলটিকে সুন্দরভাবে পয়েন্ট করে দেব এবং সুইচটিকে পুনরায় ফিটিং করে এই মেশিনটি চালিয়ে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করুন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটির সঙ্গে থাকুন। এই বিষয়ে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন। যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে আমি সেই পাত্তিটিকে সিরিজ পেপারে একটু ঘষে নিলাম এবং টেস্টার দিয়ে ভিতরের যে পয়েন্টটি রয়েছে সেই পয়েন্টটিকেও সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপরে আমি সোল্ডারিং আয়রন দিয়ে সেই পয়েন্টটি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একটি পয়েন্ট আমি এর মধ্যে করে দেব। এইভাবে সুইচটিকে রিপেয়ারিং করলে চলবে দীর্ঘদিন, এই সুইচটি খারাপ হওয়ার কোনোভাবে চান্স নেই। পুনরায় সুইচটিকে আমি ফিটিং করে নেব। দেখুন, আমি প্রথমে সেই পাত্তিটিকে বসিয়ে নিয়েছি এবং এই যে পাত্তির উপরে যেখানে স্প্রিং বল একটি রয়েছে, যেই বলের মাধ্যমে আমার সুইচ খেলে, সেই সুইচটির মাথায় আমি একটু হালকা করে তেল দিয়ে দিলাম এবং দেখুন সুইচটি কত সুন্দরভাবে খেলছে। অলরেডি সুইচটি দেখুন টেস্ট করলাম, প্রথমে সুইচ ওকে হয়ে গেছে। আমি সিরিজে ভালোভাবে এটা চেক করে নেব। দেখুন অলরেডি সুইচটি ওকে, তাহলে সুইচের কাজ আমার কমপ্লিট হলো। পুনরায় সুইচটিকে যেভাবে ছিল সেভাবে ফিটিং করে নেব। তার আগে আমি একটি কমন তার, যে তারটি যে কোনো একটি ফিল্ড কয়েলের সঙ্গে কমন তার কানেকশন জুড়ে নেব।
দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এই জয়েন্টটি দিতে হবে, এই জয়েন্টে কোনোভাবে লুজ কানেকশন রাখা যাবে না, যার কারণে আমি এখানে সোল্ডারিং আয়রন দিয়ে ভালোভাবে সোল্ডারিং করে দেব, যাতে এখানে স্পার্ক না হয় এবং সুইচের ফিল্ড কয়েলের যে কানেকশন সেটি লুজ কানেকশন না হয়। এর ফলে মেশিন ডিস্টার্ব হয়ে যায়। দেখুন এটি সুন্দরভাবে জয়েন করে দিলাম। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আমি সুইচের কানেকশন করব। তো আপনাদেরকে বলে রাখবো, সুইচের মধ্যে আপনারা দুইটি কানেক্টিং পয়েন্ট পাবেন। এই দুইটি কানেক্টিং পয়েন্টের মধ্যে আপনারা যে কোনো একটি পয়েন্টে সাপ্লাই কানেকশন জুড়তে পারেন এবং অপরদিকে আরেকটি পয়েন্ট থেকে আপনি আউট কানেকশন অর্থাৎ ফিল্ড কয়েলের কানেকশন জুড়তে পারেন। তো এইভাবে কানেকশনগুলো আমি সুন্দরভাবে জুড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটির সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই মুহূর্তে আমি মেশিনটিকে ফিটিং করে ফেললাম। চলুন এরপরে আমি এখানে সিরিজ লাইন দিয়ে এটাকে টেস্ট করে নেব। দেখুন সিরিজ কত সুন্দর সুইচটি কাজ করতেছে। এই মেশিনটি অনেকদিন বসেছিল, দেখুন লাইন দিয়ে মেশিনটি সুন্দরভাবে চলছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও নিয়ে পুনরায় আসব। ততদিনের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটির সঙ্গে থাকুন। So thank.